হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। তো আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই দেখি অঝোর ঝরে বৃষ্টি নেমেছে। ভাবুন তো একবার, এই শীতকালে যদি এইরকম বৃষ্টি হয় তাহলে ঠিক কেমন লাগে। এমনিতেই তো শীতে পুরো জড়সড়, হাত পা যেন চলতেই চায় না, তার উপর এই বৃষ্টি। বৃষ্টিকালে তো ভীষণই অসুবিধে হয়, তার উপরে আবার শীতকালে বৃষ্টি মানে সে যে কী অসুবিধে সেটা মানে কল্পনাই করতে যাচ্ছে না। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কাজকর্মগুলো শেষ করে নিয়েছি, আর এবার স্নান টান করে ঠাকুরকেও পুজো দিয়ে চলে এসেছি। নিচে বিছানাটা গুছিয়ে নেব। জামা কাপড় কিছু ধুয়েছিলাম, সেগুলো এখন রোদে দেব না, বৃষ্টিটা কমুক, তারপরে একটু রোদ বেরোলে তখন না হয় জামা কাপড়গুলো মেলবো। সেজন্য আগে ঘরের ভিতরের কাজগুলো শেষ করে নিচ্ছি। যতই ঝড় বৃষ্টি ভূমিকম্প হোক না কেন, আমাদের তো আর কাজের কোনো ছাড় নেই। আমাদের মতো গৃহিণী যারা, তারা কিন্তু কোনো কিছুতেই তাদের ছুটি নেওয়া যায় না, তাদের কোনো কিছু কাজেই যেন একঘেয়েমিতা নেই। আমাদের দেখুন রোজগারই এইসবই কাজকর্মই করতে হয়। অনেকে আছে বলেন যে ধুর একই কাজ করে করে যেন একঘেয়ে হয়ে গেছে, কিন্তু আমাদের এই কাজে একঘেয়ে লাগে না। শুধু একঘেয়েমিটা কাটানোর জন্য নিজেকে একটু সময় দেওয়া, নিজের সঙ্গে সময় কাটানো, আর ছোট বাচ্চা থাকলে তার পিছনে সময় কাটাতে গিয়ে এই একঘেয়েমিটা চলে যায়। আমাদের এইসব কাজের ছুটি নেই, রোজগার একটা রুটিনের মতো হয়ে গেছে, যেটা প্রত্যেক দিনই আমাদের করে যেতে হয়। তো সকালে জলখাবার বানিয়েছিলাম, ওটা খেয়ে দিয়ে ছেলেকে খাইয়ে দিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে। এবার রান্নার জন্য চলে এসেছি। রান্নাটা একটু তাড়াতাড়ি করে নেব, কারণ এই ঠান্ডার মধ্যে সত্যি আর ভালো লাগছে না। মনে হচ্ছে যেন তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে একটু চুপ করে বসে থাকি। আমার আবার এইসব চাদর টাদর গায়ে দিয়ে কোনো রকম কাজ করতে ইচ্ছে করে না, সে যতই শীত হোক না কেন। এখন একটু বৃষ্টিটা থেমেছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইছে, সে যেন মনে হচ্ছে ঠান্ডাটা চামড়ায় না গিয়ে পুরো একদম হাড়ে গিয়ে বিঁধছে। তো এদিকেও আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, তরকারিগুলো প্রায় হয়ে এসছে, আর কিছুটা বাকি আছে।
চটজলদি করে শেষ করে একটু গরম জল করব, বাবা আর ছেলে স্নান করবে, কারণ এত ঠান্ডার মধ্যে ওকে এই ঠান্ডা জলে স্নান করালে ওর শরীর খারাপ করবে। আর বাবা যেহেতু বয়স হয়েছে, বাবাও গরম জলে স্নান করেন প্রত্যেক দিন। এই যে রান্না প্রায় শেষের মুখে হয়ে এসেছিলো, তারপরে নিয়ে এসছে এবার মেথি শাক। মেথি শাকটা রান্না করে দিতে হবে, তো সেই জন্য একটু আলু বেগুন দিয়ে মেথি শাকটা রান্না করেছি। মেথি শাকটা আমাদের বাড়ির সবার ভীষণ পছন্দের। তো সাধারণত আমাদের এদিকে বাজারে তেমন পাওয়া যায় না, দূরে কোথাও গেলে বা চোখে পড়লেই বাবা বা আমার হাজব্যান্ড যদি বাইরে যায় তাহলে নিয়ে আসে। তো দেখতে পেয়েছে মেথি শাক, তো সেটাই কিনে নিয়ে এসছে। বেলা হয়ে গেছিলো, ওই জন্য বেশি পাইনি, এক আঁটি মতো পেয়েছিল, তো সেটাই রান্না করে নিয়েছি। রান্নাবান্না শেষ হয়ে গেছে, তো দেখি যে এবার জামা কাপড়গুলো মিলতে হবে। দেখুন ঠিক কী পরিমাণে হাওয়াটা বইছে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া। জামা কাপড়গুলো এবার না মিললে কিন্তু ওটা থেকে একটা বাজে গন্ধ বেরোবে। এইখানে একটু মেলে দিচ্ছি, যতক্ষণ একটু হাওয়া লাগবে জলটা ঝরে গেলে বাইরে ভেতরে বারান্দায় এগুলোকে মিলব। জামা কাপড় আবার ঠিক মতো না শুকালে সেটা মানে তার গন্ধটা ভীষণই বাজে লাগে। শীতকালে যদিও ওই সমস্যার সম্মুখীন হতে হয় না, কিন্তু গরমকাল আর বৃষ্টিকালে, গরমকালে তবুও ঠিক আছে, বৃষ্টিকালে কিন্তু ওই সমস্যার সম্মুখীন প্রচণ্ডভাবে হতে হয়। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার কালকে যেসব জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো কিছুটা গুছিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে গিয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু একেবারেই এগোতে পারবো না। আপনারা এইভাবেই আমার পাশে থাকুন, সাথে থাকুন এবং আমাকে সাপোর্ট করতে থাকুন। আর যারা যারা এখনও পর্যন্ত অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পাশে ছিলেন বলে আমি আজকে এতদূর পৌঁছতে পেরেছি, মনের জোর নিয়ে কাজটা করতে পারছি। জানি এই প্ল্যাটফর্মে এসে এত তাড়াতাড়ি সাকসেস পাওয়া খুবই লাকের ব্যাপার। যাদের লাকটা খুব ভালো হয় কিংবা ঠাকুরের আশীর্বাদ থাকে তারা খুব সহজেই সাকসেসফুল হতে পারে, কিন্তু অনেকেই আছে যারা বছরের পর বছর ধরে চেষ্টা করেও এখনও পর্যন্ত তেমন কোনো কিছু করে উঠতে পারেনি। কিন্তু মনের জোর আর আশা নিয়ে এগিয়ে যাচ্ছি, দেখি কতদূর কী হতে পারে। সাকসেস হব এটা ভেবে কিন্তু কাজটা এগিয়ে নিয়ে গেলে সেটা একঘেয়েমি হয়ে যাবে। অবশ্যই সাকসেস তো হবই একদিন।
সবাই যখন পারছে আমাকেও পারতে হবে, সেই মনের জোরটা নিয়ে এগিয়ে গেলে নিশ্চয়ই যে কোনো কাজেই সফলতা অর্জন করা যাবে। তো জামা কাপড়গুলো ভাঁজ করে ফেলেছিলাম, এবার ওগুলোকে জায়গার জিনিস জায়গায় রেখে দেব। বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘর গোছানো, জামা কাপড়গুলো যেগুলো রোদে দেওয়া হয় সেগুলো গোছানো, এইসবই কাজ থাকে। তো আজকে চলে এসেছি রান্নাঘরে, এখনও কিন্তু সন্ধে হয়নি, সন্ধ্যের আগে আগে। তো ভাবছিলাম আজকে একটু ছোট গোপালের জন্য পায়েস বানাবো, মানে ঘরের যেসব উপকরণ ছিল সেগুলো দিয়েই বানাবো। সেই জন্য গ্যাসটাকে রান্নার পরে খুব ভালো করে মুছে দিয়ে গেছিলাম, ওই জন্য আজকে কোনো কিছু আমিষ রান্না করিনি, একেবারে সব কিছু নিরামিষ হয়েছে। এবার একটু গঙ্গা জল ছিটিয়ে চারিদিকটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হাঁড়িতে আমি এলাচ দিয়ে দুধটাকে ভালো করে গরম করে নেব। আর এদিকে একটু গোবিন্দভোগ চাল ওটা ভিজিয়ে রেখেছিলাম। এবার এদিকের গ্যাসে আমি চালটাকে একটু সেদ্ধ করে নেব, যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার কাছে এই মুহূর্তে ঘি নেই, আসলে যে ঘিটা আছে সেই ঘিটা ঠাকুরের কাছে দেওয়া যাবে না, তো সেই জন্য নাহলে চালটাকে ঘি দিয়ে মাখিয়ে দুধের মধ্যে দিলে ওটা বেশ খেতে ভালো লাগে। তবুও আজকে যে এই পায়েসটা খেতেও ভালো হয়েছিল, আসলে ঠাকুরের উদ্দেশ্যে করে বানানো যে কোনো জিনিসই স্বাদ যেন আলাদা হয়। তো ওদিকে চালটা সেদ্ধ হতে দিয়েছি, আর একটু দুধ বাটিতে নিয়েছি, সেটাতে একটু আমুল স্প্রে গুলে নেব। আমুল স্প্রে দিয়ে পায়েস রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে তার টেস্টটা। আর ওদিকে একটু গুড়ের বাতাসা দিয়েছি। এবার দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এদিকে একটু কাজু ভিজিয়ে দিচ্ছি। আজকে কিশমিশ দেবো না পায়েসের মধ্যে, শুধু কাজু দিয়েই করব। ওদিকে চালটাও সেদ্ধ হয়ে গেছিলো, এবার চালটাকে ওই দুধের মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর কিশমিশ দিয়ে গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে দিয়েছি। এবার সন্ধে হয়ে এসছে, সন্ধে দেওয়ার সময় ঠাকুরকে একটু খাইয়ে দেব। আসলে গোপাল, ছোট্ট গোপাল তো, ঘরে যা কিছু বানানো হয় বা যা আসে একটু ঠাকুরেরকে দিয়ে খেতে মন চায়, কারণ ছোট্ট বাচ্চার মতো যেহেতু আমরা সব সময় ঠাকুরকে দেখি। তাহলে বন্ধুরা আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমি আপনাদেরকে আবারও বলবো যে আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এখনকার মতো আসি, সবাইকে ধন্যবাদ।